সর্ষের ক্ষেত নেই নাকি? সর্ষের।
হ্যাঁ।
নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো চলুন আজকে ভিডিওটা স্কিপ করবেন না। গ্রামের প্রকৃতি, গ্রামের দৃশ্য, গ্রামের পরিবেশ, গ্রামের পুরো গ্রামটা তুলে ধরবো আপনাদের সামনে। আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। তাই সবার কাছে আমার হাত জোর করে অনুরোধ যে কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। আর পুরো ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের বাড়ির ঠিকানাটি কমেন্টের মাধ্যমে দিয়ে যাবেন। এইটা হচ্ছে আমার মামার বাড়ির গ্রাম। আমরা যাচ্ছি এখন লালন মেলায় দেখতে। তো চলুন আমার সাথে সাথে আপনারাও লালন মেলা দেখুন, চলুন। আর প্লিজ প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে ভালো লাগবে না।
কি এটা?
হ্যাঁ কি একটা করেছে। আর এই ওপার দিয়ে জানিস তো, আমি একবার ইয়েতে গেছিলাম, সাজাতে গেছিলাম ওই পারে।
করনগরে বলে তুমি কবে সারাতে গেছিলে?
ও বাবা, অনেকদিন আগে, ওই যে মামার সাথে গেছিলাম,
ও হ্যাঁ জানি মনে আছে।
মনে আছে? ওইখান থেকে।
ওই রাত 9টায় ফিরেছিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মামারই কেউ হবে হয়তো,
হ্যাঁ, মামারই কেউ না, ওটা হচ্ছে ওই ঘূর্ণি থেকে একটা অর্ডার এসেছিল।
মামারই কেউ ছিল। বউ ভাতে সারাতে গেছিল না?
হ্যাঁ
বউ ভাতে তো।
হ্যাঁ, বউ ভাতের
হ্যাঁ মনে আছে, ভাবলা ভুলে গেছি। বললা জমি চাপা
আছে, ওই সাইডটা গেলে আছে, যাবো তো, দাঁড়া না।
হয়তো কোথায় যেতে পারবো না, ফুলে পড়ে গেল কথা। আমার চুল বাঁধাটাও অখাদ্য হয়েছে, টাইমই দাওনি, আমার ভালো লাগছে না। ঝুলিয়ে দেবো কিন্তু ব্যাগটা এখানে আমি।
হ্যাঁ আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
সব ক্যান্সেল হয়ে গেছে।
তুই তো বললি তাড়াতাড়ি করলি,
চিন্তা করো না মা, আমি তোমাকে একটা ফটো পাঠাবো, পাঠাবো না তোমাকে আমি একটা ফটো।
আমি তুলে দিচ্ছি, দাঁড়া, লোকগুলো চলে যাক,
চেনো না আমাকে তুমি।
লোকগুলো চলে যাক, দাঁড়া চলে যাক।
এখানে ওটা কি করছো?
হ্যাঁ ওইখানটাই ওই বাউল ফাউলগুলো ওই জায়গাটায় হবে, বুঝেছিস?
তোমাকে ছেড়ে চলে যাবো।
হ্যাঁ ছেড়ে দিয়ে গেলে কোনো অসুবিধা নেই, সব চেনা রাস্তা আমার।
চলো ওখানে চলো, মামার বাড়ির জমিতে যাই, চলো চলো। ওদের এসব জায়গায় ফটো দেবে না, মা ঘুরে ঘুরে
দেখ এখানে একদম ফুল বসেছে।
ওরা চান করছে, ওদেরকে ভিডিও করতে পারবে।
না ওদেরকে ভিডিও করিনি তো, আমি আমার ভিডিও করেছি।
চলো গাঁদা ফুলের বাগানে যাই,
কি সুন্দর মাঠ জমি, দেখ, দেখেছিস? তোকে বললাম জমি আছে, এখানে একটা ফটো তুলে।
চলো এখানে ফটো তুলে দাও। ছবিটা তুলে দেবা কি তুলে দেবা না? তোমার ফটো
কি সুন্দর পেছনের ইয়েটা, পেছনে ব্যাকগ্রাউন্ডটা বেশ সুন্দর লাগছে। আর এই দেখো পুরো এখানে সব আগুন লাগিয়েছিল মনে হয়, ঠিক আছে, সুন্দর লাগছে।
এই যে বাঁশবাগান। চলো বন্ধুরা, ওই যে ফুল গাছটা আছে ওইখানটায় যাব। আজকে ভিডিও করব বলেই এখানে এসেছি। একসাথে ব্লগটা দিলে মনে হয় অনেকটা বড় হয়ে যাবে, তো সেজন্য অনেকটা বড় করব না, দুপাটে দেবো ভিডিওটা। চলো, সবুজে সবুজে ভিডিও করলে বেশি ইয়ে হয়, ভিউ হয়। কি সুন্দর লাগছে না? না কাকা, এই এখান দিয়ে আসবো, এই এখান দিয়ে আসবো, এই গলিটা দিয়ে। হ্যাঁ,
তুমি যা, আমি দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে থাকলে কি করে
হেভি লাগছে। সর্ষের ক্ষেত নেই নাকি? সর্ষের ক্ষেত নেই?
সর্ষে এখন হয়, এখানে সব ধানের ইয়ে হয়েছে। কি সুন্দর। এইখানটা দিয়ে গিয়ে তোর হচ্ছে নদীটা।
চলো।
আসবি?
কিছু বলবে না তো?
কিচ্ছু বলবে না, তুই আয়। ভিডিও করছিস তো?
হুম
খুব সুন্দর লাগছে না জায়গাটা? এগুলো তো আমি সব ইয়ে করবো, সাউন্ড দেবো না, ভয়েস দেবো।
হুম
কিন্তু এখানে একটু শর্ট ভিডিও কর, শর্ট শর্ট। হ্যাঁ, কত কষ্ট করে চাষিরা, কত কষ্ট করে ফসলটা ফলায়, আর আমরা গিয়ে দাম কমাই, আরো কম দেন, আরো কম দেন, তাই না?
হুম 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 হুম। আমার পায়ে হয়নি।
দে না।
অপূর্ব লাগছে, অপূর্ব। ফুল তুলছে সবাই,
তোর কি আর দিচ্ছে আর কি আসছে।
কি সুন্দর। আর যাস না বাবা। এখান দিয়ে দেখো জলটা বেরোচ্ছে। এই যে এই স্যালো থেকে জলটা আসছে, আর এই ডগি দুটো এখানে ঘোরাফেরা করছে। আর এই জলটা এখান দিয়ে বেরোচ্ছে। কি সুন্দর ফুল গাছ। আর যাবো না, হ্যাঁ সোনা। এটা সালো ঘর। এই ফুল গাছটার কাছে আসলাম ফটো তুলবো বলে, আর তোমাদেরকেও একটু নিয়ে আসলাম।
ওখানে আমি যাবো, সেখানে মাথা ব্যথা হবে।
কেন? তোকে তো অনেক আগে যেতে বলেছি। এ দেখ, হেঁটে হেঁটে আসলে এইভাবে ভিডিও করে, এইভাবে, ঠিক আছে, এইভাবে ভিডিও করতে হয়। সে সবুজ সবুজ, শুধু সবুজ, ঠিক আছে, কত সুন্দর, কি সুন্দর লাগছে না? এই তালতলায় লোকে যায়, আমাদের এখানে তো খেজুর তলা আছে, এখানে হয় না। সোনা একটু আগাম আগাম আয়, তাড়াতাড়ি আয়।
হাই, চলে আয়। হাই, কিরে, চল ফুল গাছটার ওখানে যাবো। হাই। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। ভুলাই রে। এই যে বন্ধুরা, এতক্ষণ পর আমরা মেলাটার ভিতরে ঢুকছি। আর আজকে হচ্ছে মেলার ফার্স্ট দিন। এটাকে বলে হচ্ছে, মেলাটার নাম হচ্ছে লালন মেলা। তো মেলাটা আজকে বসছে, একদম পুরো রং খেলা পর্যন্ত হবে, দিয়ে উঠে যাবে। আর এই কাল থেকে, আজকে রাত্রির থেকে হয়তো শুরু হবে কি কালকে থেকে শুরু হবে, দিনের বেলা থেকে পুরো বাউল গান শুরু হবে। অনেক ভালো ভালো বড় বড় শিল্পীরা আসে, বাউল গান করে। তো আমরা আগে দেখতেই পেলে যে পুরো ভিডিওটা দেখালাম তোমাদের, গ্রামের প্রকৃতি, গ্রামের দৃশ্য, তারপরে একদম মানে গ্রামটা কোথা থেকে শুরু হয়েছে সেটা পুরোটা দেখালাম। আর এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, তাই একটু গ্রাম মানে মেলাটা দেখে নিচ্ছি, একটু জিলাপি কিনবো। আর হচ্ছে এটা হচ্ছে আমার মামার বাড়ির গ্রাম, এখানে আমার মামার বাড়ি। মা যেখানটা নেমে গেল সেই জায়গাটা হচ্ছে আমার মামার বাড়ি। তো আমরা দেরি হয়ে যাবে বলে আমরা তাড়াতাড়ি একটু চলে আসলাম মেলাটা দেখে, কারণ এদিকে তো আমাদের উদ্দেশ্যটা ছিল ভিডিও করা। তো যদি অন্ধকার হয়ে যেত তাহলে ভিডিওটা করা যেত না, তো সেই জন্য আমরা আগে এইদিকে চলে আসলাম। আর এইখান থেকে জিলাপি নিলাম 120 টাকা কিলো, 500 গ্রাম জিলাপি নিলাম। আর মেয়ের জন্য একটা পুতুল নিলাম, ওর খুব পুতুলের শখ, তো মেলা টেলায় গেলেও আগেও একটা পুতুল কেনে। আর <clears throat> পাঁপড় নিলাম, নিয়ে এই যে মেয়ে দাঁড়িয়ে আছে। এইবার আমরা বাড়ি যাওয়ার দিকে, তো জিলাপিটা কীভাবে ভাজছে তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এবার বাড়ি যাব। চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। চলো টাটা, বাই, দেখা হবে পরের ব্লগে।